আমরা প্রত্যেক বাগানিরা কিন্তু ফুল করি যে গাছ ভরে আমাদের ফুল আসবে, গাছ ভরে ফল দেখব, তার জন্য আমাদের এতটা পরিশ্রম করা। আমার সামনে দেখতে পাচ্ছেন এই একটা চামচের মধ্যে কিছু সাদা জিনিস, এটাই আপনাদের দেখাবো আজকে বর্ষাকালে কীভাবে করলে গাছ ভরে ফুল আসবে। নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে কিন্তু আপনাদের সকলেরই জানা হয়ে গিয়েছে আজকের বিষয়। এ আমার সামনে রয়েছে, এটা হলো পর্তুলিকা, আপনাদের সকলেরই জানা। পর্তুলিকা কিন্তু সাকুলেন্ট প্রজাতির উদ্ভিদ। এরা গ্রীষ্মকাল আর বর্ষাকালে গাছ ভরে ভরে ফুল দেয়, কিন্তু বর্ষাকালে গাছ ভরে ফুল আনার জন্য কি কি করতে হবে সেটাই আমি জানাবো। তার আগে আমাদের কিছু গাছের পরিচর্যা যেটা করতে হবে, এই ফুল গাছের মধ্যে যে শুকনো ফুলগুলো যেটা থাকবে সেগুলো কিন্তু অবশ্যই আমাদের কেটে ফেলে দিতে হবে। না কেটে দিলে এই শুকনো ফুল থেকেই বীজ তৈরি হবে, আর বীজ তৈরি হলেই গাছের গ্রোথ থেমে যাবে। এই জন্য দেখুন আমি এই গাছের শুকনো ফুলগুলো কেটে দিচ্ছি, সঙ্গে ডেড হেডসগুলোকেও আমি কেটে কেটে দিচ্ছি। এই ডেড হেডস থেকেই আমাদের যদি কেটে দিই ওখান থেকে আবার একটা ডাল বেরোবে, ডাল থেকে নতুন ফুল আসবে। এই জন্য যদি এই ডেড হেডসগুলো আপনারা সকলে কেটে দেন তাহলে গাছ দেখতেও সুন্দর লাগবে, গাছ নতুন ডাল বার করবে, সে ডাল থেকে ফুল আসবে। আর গাছের তো গাছ নিজেও বুঝবে যে সে যার কাছে গিয়েছে তাকে খুব যত্ন করে। আরেকটা কাজ আমি যেটা করি সেটা হলো, যেই ডাইব্যাক ডালগুলো থাকে সেগুলোকে আমি রিমুভ করে দিই। তার কারণ একটাই, যে এই একটা ডাইব্যাক ডাল থেকে নিচের দিকে প্রত্যেকটা ডালে আস্তে আস্তে সবগুলো ডাল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি যতটা চেষ্টা করি যে এই ডাইব্যাক ডালগুলোকে এরকম কেটে কেটে ফেলে দেওয়ার। আপনাদেরও যদি এরকম গাছে হয়ে থাকে আপনারাও কিন্তু এইভাবে আস্তে আস্তে এই ডাইব্যাক রুট ডালগুলোকে রিমুভ করে দেবেন। দেখুন গাছটা কেমন সুন্দর পরিষ্কার ঝকঝকে লাগছে, আপনার নিজেরও ভালো লাগছে দেখতে। এইবার আসি আসল প্রসঙ্গে, বর্ষাকালে আমরা কি করে গাছ ভরে ফুল আনবো। তার জন্য আমাদের করতে হবে যে বর্ষাকালে কিন্তু আমরা খোলের জল বা সবজি পচা জল বা অন্যান্য অন্যান্য যে সারগুলো, লিকুইড সারগুলো আমরা দিই, এগুলো আমরা বর্ষাকালে দিতে পারি না। তার জন্য কি করতে হবে, আপনাদের সকলের কাছে নিশ্চয়ই লাল পটাশ রয়েছে। এই লাল পটাশ বা জিরো জিরো ফিফটি বা এসওপি যদি কিছু থাকে, আপনারা হাফ চামচ নিয়ে এই একশো বা দুশো মিলিমিটার জলে আপনাদের গাছ অনুযায়ী কতটা গাছ, কটা গাছ এরকম রয়েছে সেইভাবে এইটাকে এই জলের মধ্যে মিশিয়ে দেবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা এই এসওপি বা এমওপি নিয়ে যদি জলের মধ্যে দিয়ে পাঁচ মিনিট রেখে দেবেন, ওটা গুলে যাবে। তারপরে ভালো করে নাড়িয়ে এবার গাছে দিতে হবে। হ্যাঁ, তবে গাছে দেওয়ার আগে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা, সেটা কিন্তু সর্বত্রই মনে রাখতে হবে, সর্বক্ষণ মনে রাখতে হবে। ডাইরেক্ট কোনো সার কিন্তু আমরা গাছে দেব না। আমি এর আগেও আপনাদের সকলকে বলেছি যে কোনো সারই ডাইরেক্ট গাছের গোড়াতে বা মাটিতে দেওয়া উচিত নয়। আমি এই জন্য কি করলাম, একটুখানি জল নিয়ে গাছের মাটিটাকে ভিজিয়ে দিলাম, তাহলে আমার মাটিটা ঠান্ডা হলো। আর একই এখন গরমকাল, এবার এই জলটাকে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো, যেহেতু আমি এর মধ্যে এসওপি দিয়েছি, মানে জিরো জিরো ফিফটি দিয়েছি, এটা ভালো করে নাড়িয়ে দিয়ে এবার এই গাছের গোড়ায় চারিদিক থেকে ঢেলে দেবো। হ্যাঁ, তবে কিন্তু আমি ওভার ওয়াটারিং করিনি, যাতে এই যে আমি যে সারটা দেবো এটা এক্সেস হয়ে বেরিয়ে যাবে, এটা কিন্তু আমি মোটেই করিনি। আপনারাও যখন দেবেন ঠিক পরিমিত জল এর মধ্যে দিয়ে দেবেন। এটা ভালো করে দেওয়া হলো। দেওয়ার পরে বাদবাকি জল যেটা রয়েছে আপনারা সেটা একটা স্প্রেয়ারের মধ্যে ভরে এর মধ্যে স্প্রে করে দেবেন। আমার হাতের কাছে এই মুহূর্তে আমি স্প্রেয়ারটা নিয়ে বসিনি, আমি এই জন্য কি করছি, হাতের মধ্যে জল নিয়ে এটাকে চারিদিক থেকে ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে আমি এটাকে বুলিয়ে দিয়েছি। এইভাবে করে নিয়ে আপনারা করবেন কি, ঠিক একটা দিন একটু পারলে ছায়াতে রাখবেন, তাহলে কি হবে, যতই হোক আমি মাটিটা ভেজালাম কিন্তু রাসায়নিক সারের তো একটা গরম আছে, প্রবল রোদে এর একটা কষ্ট হতে, ক্ষতি হতে পারে। এই জন্য একটা দিন ছায়াতে রাখলে সেটা খুব ভালো থাকবে। পরের দিন আবার এটাকে রোদের মধ্যে রেখে দেবেন। এইভাবে দেখবেন করলে বর্ষাকালে গাছ ভরে ফুল আসবে। যদি এই আমার এই টিপসটা আপনাদের ভালো লাগে আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। আর ভালো লাগলে একটা ছোট্ট লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার খুব ভালো লাগবে। আজ তাহলে আমি আসি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজে থাকুন, গাছ নিয়ে নিজেদের সময় কাটান। তাহলে চললাম, টাটা।